প্রোগ্রাম আছে ওই যে জেলা বিএনপির পাঁচ প্রতিনিধি হিসাবে কিছুক্ষণ আগেও এখানে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আমরা আমাদের রফিকুল হুদা চৌধুরী ছিল আমাদের সাধারণ সম্পাদক কাশেম ভাই ছিল তারপর আমি ছিলাম আমরা সবাই ছিলাম থাকা অবস্থায় কিছুক্ষণ আগে আমাদের রফিকুল হুদা চৌধুরী সাহেব চলে গেছেন কাশেম ভাই চলে গেছে না কাশেম ভাই যায় না কাশেম ভাই আর আমি এখানে আমিন আমিনের দোকানে বসা বসা অবস্থায় দেখতেছে একটা মিছিল আসতেছে তো এখন তো মিছিলটা হয়তো কার মিছিল এটা আমরা জানি না আমি অফিসের সামনে আসছি এই যে অফিসের এখানে দাঁড়ানো ছিলাম তখন কাশম ভাই আর আমাকে আগে এদেরকে ধর আমাদের আমরা এদিক দিয়ে চলে গেছে যদি না যেতাম হয়তো আমাদের আমাদেরকে আজকে হয়তো আমরাও আমাদের সন্তানেরাও এতিম হয়ে যেত যে অবস্থা দেখেছি তাদের হাতে অস্ত্র তাদের হাতে লাঠি তাদের হাতে দা ছুরি সব কিছু আছে তাদের হাতে কিন্তু আমার কথা হচ্ছে কক্সবাজার একটা শান্ত পরিবেশ চাই আমরা সবসময় চাই আমি বিএনপি করি কিন্তু আমাদের বিএনপির কোনো নেতাকর্মী সাল এ ধরনের সন্ত্রাসী করছে কোনো ধরনের রেকর্ড নাই এই আঠারো বছর আওয়ামী লীগ সরকার যে ক্ষমতায় আছে এই আঠারো বছরে বিএনপি কোথাও এই যে কক্সবাজারে বিএনপি কোথাও সন্ত্রাসী করছে বিএনপির কর্মীরা করছে এ ধরনের কোনো রেকর্ড নাই কিন্তু আজকে রেকর্ড ভঙ্গ করেছে আমি আরও জানতে পেরেছি তলায় তাদের নেতারা দাঁড়িয়ে আছে নেতারা দাঁড়িয়ে থাকা অবস্থায় এদিকে পাঠাইছে নাহলে নিরিবিলি রেস্টুরেন্টের তো কোনো অপরাধ নাই এটা ব্যবসা প্রতিষ্ঠান আমি অসহায় একজন ব্যক্তি সে এখানে পিহনে চাকরি করে সে কোনো বেতন পায় না এই দোকানটা করে তার পরিবারকে চালায় তার দোকানের উপর ভাঙচুর নিরিবিলি রেস্টুরেন্টের উপর ভাঙচুর নিরিবিলির একটা গ্লাসও নাই রেস্টুরেন্টে আর আমাদের অফিসের একটা গ্লাস নাই দেখেন আপনারা এগুলো সব ভাঙছে কিন্তু এটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই ধরনের অশান্তি সৃষ্টি করতে চাইলে তাইলে বিএনপিও কিন্তু এখানে ইনশাআল্লাহ আপনাদের জনগণের দোয়াই জনগণকে নিয়ে আমরা এটা প্রতিরোধ করব যারা যারা এখানে সন্ত্রাসীদের বিচার চাচ্ছি মাননীয় জেলা প্রশাসক মাননীয় এসপি মহোদয় মাননীয় যারা প্রশাসনের সাথে আছেন সবার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে এই অশান্তকে শান্ত করুন আর অশান্তি যদি সৃষ্টি হয় কক্সবাজার একটা পর্যটন নগরী হিসাবে এখানে কিন্তু কেউ দমিয়ে রাখা যাবে না ইনশাআল্লাহ আচ্ছা আপনি বলছেন হলো তাদের নেতারা গুনগাছ তালা অপেক্ষা করছিলেন তারা মিছিল আসে মিছিলে এটা আসলে তাদের মিছিল ছিল এবং এটা ছাত্রলীগের মিছিল ওরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বড় মিছিল করতেছে ছাত্রলীগ যে এটা ছাত্রলীগের অনেক ছেলেপিলে আমি এখানে দেখেছি মিছিল দেখেছি আজকে সকালেও তারা এখানে মিছিল করেছে ওখানেও দেখেছি আমি তো সব সময় পার্টি অফিসে থাকি হ্যাঁ কিন্তু আজকে যে ঘটনাটা ইতিহাসে এটা আমি আর কোনো সময় দেখি না এই হামলাটাকে ছাত্রলীগ করেছে হ্যাঁ অবশ্যই ছাত্রলিগি করেছে এটা পরিকল্পিত এটা পরিকল্পিত পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে